দুই হাজার চোদ্দ ইলেকশনের আগে যখন আমাদের চেয়ারপারসন আওয়ামী লীগ সভানেত্রীকে ফোন করেছিলেন, উনি ওই ওই পুরো বিষয়টাকে নিয়েও কিন্তু একটা আওয়ামী লীগের প্রোপাগান্ডা রয়েছে। কারণ ওই তার তিন দিন আগে একটা জনসভায় আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি একটা ডেডলাইন দিয়েছিলেন যে তিন দিনের মধ্যে সরকারকে পদত্যাগ করতে হবে। তো পরবর্তীতে যখন আওয়ামী লীগ সভানেত্রী ওনাকে ফোন করেছিলেন, উনি এই জন্যই যান নাই যে ওনার প্রথম দাবিটা ছিল যে ওনাকে আগে পদত্যাগের ঘোষণা দিতে হবে, তাই না?
ইঞ্জিনিয়ার ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক, আমি একটু আমি একটু আমি একটু বলি, ওইখানে আপনি আবার রেকর্ডিংটা শুনবেন, কারণ ওই সময় আমি আসলে রিপোর্ট করেছি, দেখেছি এই বিষয়ে।
তো ওই ওই জিনিসটা না করে একটা জি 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 জি
বেগম জিয়া বলেছেন যে তিনি দুই দিন পরে আসবেন, আর কালকে তার হরতাল আছে, তিনি পরে কোনো সময় আসবেন, তিনি কিন্তু পদত্যাগের কথা বলেন নাই।
জি জি জি
আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জনসভায় ঘোষণা দিলেন যে আপনি জনসভায় ঘোষণা দিলেন যে তিন দিনের মধ্যে জনসভায় ঘোষণা দিলেন তিন দিনের মধ্যে পদত্যাগ করতে, এবং পদত্যাগ করার জন্য প্রধানমন্ত্রী ফোন করবেন, সেরকমটা শেখ খালেদা জিয়া নিশ্চয়ই ভাবেন নাই।
না, এটা তার আগে একটা যেদিন ফোন হয়েছিল, জি জি না তা ভাবেন নাই, কিন্তু সেখানে একটা জিনিস স্পষ্ট ছিল যে উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন, অতএব সেই আলোচনায় যাওয়ার কোনো মানে হয় আসে না হয় না।
না, আলোচনায় যাওয়ার ব্যাপারে তিনি না করেন নাই, আলোচনায় যাওয়ার ব্যাপারে তিনি মানা করেন নাই।
সেটা আমরা আঠারো সালের আগেও দেখেছি।
তিনি বলছেন যে তার একটা হরতাল আছে এবং এবং ওই তিন এবং এইটাও আমার কাছে মনে হয় যে আমরা আসলে দুই রকম ইতিহাসে বাস করি কিনা আমি জানি না।
মানা করেন নাই, রাইট? জি
বেগম জিয়ার সেই সংবাদ সম্মেলন, বেগম হ্যাঁ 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 কিন্তু মানে বেগম জিয়া কিন্তু তার জনসভায় বলছিলেন যে আপনার সিদ্ধান্ত তিন দিনের মধ্যে জানাতে হবে।
না, কিছুটা তো আছে তাই। জি
সেই সিদ্ধান্ত হচ্ছে যে কোনো কিছু সিদ্ধান্ত তিন দিনের মধ্যে Sheikh Hasina ফোন করেছেন, Sheikh Hasina বলেছেন আপনার সঙ্গে আলোচনা করতে চাই, তিনি বলেছেন তার হরতাল আছে, হরতাল ছেড়ে তিনি আসতে পারবেন না, এবং হরতালের পরে যে কোনো সময় তিনি আসবেন।
জি না, আমার মনে এমনও তো হতে পারে যে সিদ্ধান্ত উনি ইয়েস অর নো জানতে চাচ্ছিলেন, সো যেহেতু it's a no, সেহেতু সেই আলোচনায় যাওয়া মানে এটা আমার মনে হয় আর কি।
আপনার কাছে কি মনে হয় যে তরুণ প্রজন্মের জি জি তরুণ প্রজন্মের বিএনপি কর্মী হিসেবে আপনার কাছে মনে হয় যে মানে বেগম জিয়া পরে আবার তাকে একটা ফোন করে আরেকটা সময় দিতে পারতেন, নিতে পারতেন?
জি
দশ বছর পার হয়েছে।
আমি এই বিষয়ে মন্তব্য আর করতে পারছি না, এটা আমাদের ইন্টারনাল অনেক বিষয় থাকে তো, সো আমি মনে হয় এটা জি
ওকে, আমার কাছে মনে হয় যে আমরা আবার রাজনীতি বা মাঠের আন্দোলনে আমরা একটু ফিরে আসি।
জি জি
আপনাকে যে প্রশ্ন দিয়ে আমি শুরু করেছিলাম যে আসলে আপনাদের ইমিডিয়েট লক্ষ্য বা ফাইনাল লক্ষ্যটা কি, তো সেই লক্ষ্যটার ব্যাপারেও আপনাকে মানে আমি কি আবার প্রশ্নটা করব, আপনি কি আবার একটু উত্তর দিবেন যে আপনাদের কোনো ইমিডিয়েট লক্ষ্য আছে কিনা?
শিওর শিওর।
ইমিডিয়েট লক্ষ্য আছে কিনা? যেমন ইমিডিয়েট লক্ষ্য যে আমরা কোনো কিছু একটা আন্দোলন করতে,
আমাদের ইমিডিয়েট লক্ষ্য হলো বর্তমান প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই, এটাই ইমিডিয়েট লক্ষ্য। এটা এখন আজকে হবে, কালকে হবে, নাকি এক বছর পরে হবে, এটা আমরা বলতে পারছি না। এটার জন্য কি আমাদের মরে যেতে হবে?
জি
তাইলে মরে যেতে হলে যাব, কিন্তু এর বাইরে আসলে যে বাংলাদেশে গণতন্ত্র আসবে না।
ওকে ওকে না না সেটি তো আবেগের কথা হলো, কিন্তু কিন্তু আপনার
এক ওই ওই সিটটা এত পাওয়ারফুল, ওটা থেকে পদত্যাগ না করলে কোনো কিছুই হবে না আসলে।
জি রাইট, আপনি যখন একটা ইমিডিয়েট লক্ষ্যের মধ্যে চাইলেন যে ওই সিটটা থেকে কেউ সরে যাক, তখন সাথে সাথে সেটিও আপনার হাইকমান্ডকে বা আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত না যে এই সিটটিতে তখন কে বসবেন?
হুম না, এক্স্যাক্টলি, কিন্তু সেটা তো মনোভাবে আপনার বা বর্তমান সরকার দলীয় নেতাদের কথাবার্তা তো বোঝা যাচ্ছে যে তারা কি চাচ্ছে। সো তারা যদি ওরকম একটা সলিউশনের দিকে যাওয়ার তাদের ইচ্ছা থাকতো, যেটা নাইনটি সিক্সে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া উনি করেছিলেন, উনিও কিন্তু উনি তো চাইলে তখন এই ধরনের ট্যাকটিক্স অ্যাপ্লাই করে দমন পীড়ন করে ক্ষমতা এক্সটেন্ড করতে পারতেন, কিন্তু উনি ওটা চান নাই। ওই ইতিহাস সবারই, আপনি আমার থেকে আরো ভালো জানবেন ওই সময়। তো সেই সেটাই বলতে চাচ্ছি যে ওরকম আওয়ামী লীগের কথাবার্তা, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তারা যে হুমকি ধামকি দিচ্ছে, যদিও আমি মনে করি তারা কাগুজে বাঘ, প্রশাসনের আহ ছায়ায় থেকে তারা অনেক হুমকি ধামকি দিতে পারে, কিন্তু আসলে তাদের জনসমর্থন নাই বললেই চলে। তারপরেও তাদের মনোভাবটা বোঝা যাচ্ছে যে তারা এই বিষয়ে তারা এখন পর্যন্ত তাদের মনোভাবটা পরিবর্তন হয় নাই। যদি পরিবর্তন হয় তখন তো আমরাও বলবো যে হ্যাঁ ঠিক আছে, এখন তাহলে তাদের সাথে একটা আলাপ আলোচনা করে পরবর্তীতে কনস্টিটিউশনাল এক্সপার্টরা সাজেস্ট করবেন যে পর কে কে
হুম। আপনাদের, আপনাদের, আপনাদের মধ্যে কি এই, আপনাদের মধ্যে কি এই আলোচনাটা হয়েছে যে এই ধরেন এই যে গিভেন সার্কামস্টেন্সে আপনারা কিভাবে সেই আন্দোলনটা এগিয়ে নিয়ে যাবেন, সেটা কি দুই হাজার পনেরো সালের মতো লাগাতার অবরোধ বা মানে যেটিকে বলা হচ্ছে শক্তি প্রয়োগ করে জ্বালাও পোড়াও এর মধ্যে দিয়ে যাবে নাকি?
জি। না, এখানে জ্বালাও পোড়া মহিউদ্দিন ভাই, এই জ্বালাও পোড়ার বিষয়টা কিন্তু আওয়ামী লীগের একটা স্যাবোটাজ। তারা প্রতিবারই আমাদের আন্দোলনকে স্যাবোটাজ করার জন্য এই ধরনের কাজ করেছে। আপনি বিহঙ্গ পরিবহনের রিসেন্টলি যিনি পদ থেকে ইয়ে করা হলো পঙ্কজ দেবনাথ, এইটা তো আপনারা জানেন যে তারা এই ধরনের স্যাবোটাজ করেছে। তো অতএব আমরা সবসময় গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাস করি এবং যে কোনো গণতান্ত্রিক আন্দোলনের বাইরে অন্য কোনো এক চুলো আমরা চিন্তা করি না।
হুম।
তো একটা গণতন্ত্র তান্ত্রিক আন্দোলনের পার্ট তো হরতাল অবরোধ, সেটা আওয়ামী লীগও করেছে, সেটা তো ডিফারেন্ট বিষয়, সেটা আমাদের দলীয় ফোরামে আলাপ আলোচনার মাধ্যমে, সেটা আমি এখানে বলতে পারবো না, সেটা আমাদের ইন্টারনাল বিষয় আর কি।
হুম। জাস্ট এমনি মানে কৌতূহলের জন্য, আপনার কখনো কৌতূহল হয়েছে কিনা, ধরেন আপনার সকল কথা আমি মেনে নিচ্ছি যে আপনাদের আন্দোলনটা বা আপনাদের যে লাগাতার অবরোধের ডাকটা সেটি স্যাবোটাজ হয়ে গিয়েছিল, তো সেই স্যাবোটাজ হয়ে গিয়েছিল এটি বোঝার পরও সেটিকে দুই বছর ধরে কেন টানা হলো?
জি জি না, ওইটা ওইটা তো এখন এই প্রশ্ন তো প্রায় আমাদের ফেস, এটা তো আপনিও জানেন, আমিও আমরাও বুঝি যে এটা আসলে আহ মানে কোন পরিস্থিতিতে ঘোষণাটি এসেছিল এটা আপনি কারোরই অজানা নয়, আমরা সকলেই জানি। সাবেক প্রধানমন্ত্রী তাকে তার অফিসে যখন এইভাবে বালুর ট্রাক দিয়ে আটকানো হয় এবং আহ পুলিশ বাহিনীর সদস্যদের যে আচরণ ছিল ওনার প্রতি, সেটা তো আপনারা দেখেছেন, এবং পেপার স্প্রেও ব্যবহার করা হয়েছিল, যেটা আপনারা সকলেই জানেন। তো সেটা সেই দিকে আমি আর যাব না, তবে এইটা আপনি অন্তত বলতে পারি যে আমরা কোনোভাবেই কোনো অবস্থাতেই আমাদেরকে আরো আমাদের যদি আরো এক লাখ মানুষও মেরে ফেলে, মানে বিএনপি নেতা কর্মী, তাতেও কোনো লাভ হবে না। আমরা এই সরকারের অধীনে কোন অবস্থাতেই নির্বাচনে তো যাবই না। এবং একটা হাইব্রিড যে একটা কথা আসছে যে দুইটা বা তিনটা দলকে নিয়ে একটা নির্বাচনকালীন সরকার, সেটাও তো প্রশ্ন ওঠে না, এটা কোনোদিনও হবে না।
হুম।
এটা তাহলে তো বাংলাদেশের গণতন্ত্রের আর কোনো ভবিষ্যৎই থাকলো না।
ওকে।
আমরাও যদি এখন আওয়ামী লীগের সাথে মানে কম্প্রোমাইজে চলে যায়, আর তাহলে কোনো হোপই থাকে না দেশের, সভারেন্টি থাকে না।
আপনার কাছে কি মনে হয় যে নির্বাচনে আপনি কি আপনি কি মনে করেন যে নির্বাচনে গেলে এটি কম্প্রোমাইজ হবে?
এক ঘন্টা না, দশটা শেষ হবে।
জি
না না, তাদের আন্ডারে গেলে তো এটা আমাদেরকে আইদার বাধ্য করতে, আমি বলছিলাম যে একটা ক্যাবিনেট ছোট আকারে ফর্ম করার বিষয়টি, সেখানে আওয়ামী লীগ বা বিএনপির মন্ত্রী বা নেতা মেম্বাররাও।
না, ওকে। দেখেছি যে এই তত্ত্বাবধায়ক সরকারের দাবি বাংলাদেশে একবার প্রতিষ্ঠিত হয়েছে। আমি উনিশশো ছিয়ানব্বই সালের কথা বলছি। সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের দাবি প্রতিষ্ঠা করার জন্য যারা নেতৃত্ব দিয়েছে সে দলটির নাম আওয়ামী লীগ, অন্যান্য বিরোধী দল সেই সময় তাকে সাহায্য করেছে।
জি
তো যদি এই রকম জনগণকে সাথে নিয়ে আপনারা সেরকম আন্দোলন করে ক্ষমতাসীন দলকে বাধ্য করতে না পারেন, তাহলে কি ধরে নিতে হবে যে বাংলাদেশের জনগণ আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বা আওয়ামী লীগকে সরাইতে হবে এরকম চায় না?
জি জি
এটি কি ধরে নিতে হবে? মানে যেরকমটা আওয়ামী লীগের লোক থেকে বলা হচ্ছে আর কি।
জি জি প্রথমে একটু আমাদের এমপি সাহেবের একটা কথার একটু ছোট উত্তর দিতে চাই।
হুম
এই সরকার আমাদেরকে কিন্তু কোনো স্পেস দিচ্ছে না।
হুম
ইভেন গতকাল মিরপুরে আপনারা দেখেছেন কিভাবে আমাদের সমাবেশে ন্যাক্কারজনকভাবে সন্ত্রাসী হামলা চালিয়েছে এই আওয়ামী লীগের যারা ওই এলাকার নেতাকর্মীরা রয়েছেন। আমাদের তিনজনকে গত এক দেড় মাসের মধ্যে তিনজনকে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে। যাই হোক, এই বিষয়গুলো আপনারা জানেন। আমি জাস্ট বলতে চাই যে কোনো স্পেস দিচ্ছে না। আমরা সকল কিছু সহ্য করে আমরা লড়াই করেই কিন্তু এখনো আমাদের নিজের শক্তিতে এবং জনগণকে সাথে নিয়ে, যেহেতু এই সরকার বহু অপকর্ম করেছে, দেশের অর্থনীতি ধ্বংস করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, মানুষের মৌলিক অধিকার হরণ করেছে, মানুষ এখন ত্যক্ত বিরক্ত হয়েছে, তারা মুক্তি চায়। এই জন্য তাদেরকে নিয়ে আমরা এখন একটা ফোর্স তৈরি করে আমরা আমাদের কর্মসূচিগুলো পালন করে যাচ্ছি। আর দ্বিতীয় বিষয় হলো, আওয়ামী লীগ যা বলে তা কোনোদিনও বিশ্বাস করে না, আর তাদের সাথে তাদের কথার কোনো যুক্তি আমি বিশেষ করে এখন তো কোনো যুক্তি আমরা খুঁজে পাই না। এখন জনগণ অবশ্যই চাচ্ছে, এখন জনগণ কি চাচ্ছে কি চাচ্ছে না সেটা আওয়ামী লীগকে ক্ষমতায় থাকুক সেটা জনগণ চায় কি চায় না সেটা মেজার করার একমাত্র মানে রেকগনাইজড উইথ একটা ফেয়ার ইলেকশন, তারা তো ওইটা দিবে না। আর আমাদেরকে দমন পীড়ন করে এখন যদি তারা সেইখানে সাকসেসফুল হয়ে যায়, এটা তো নতুন কিছু না। ওখানে তো পৃথিবীর ইতিহাসে তো যুগ যুগ ধরে এরকম এক মানে অথরিটারিয়ান বহু গভর্নমেন্ট আসছে, তারা দীর্ঘ সময় ক্ষমতায় ছিল, তার মানে তো এই না যে তাদের দেশের জনগণ ওই গভর্নমেন্টকে চেয়েছে। সো এটা অবাস্তব কথা আওয়ামী লীগের পক্ষ থেকে।
না না, যেমন যেমন জনগণ না চেয়েও দীর্ঘদিন কোনো না কোনো সরকার ক্ষমতায় থাকতে পারে, আবার জনগণ যদি সত্যি তাদের সরকারকে ক্ষমতা থেকে মানে না দেখতে চায়, তাহলে কোনো সরকারের পক্ষে এত শক্তিশালী হওয়া সম্ভব না যে তাকে ক্ষমতা থেকে সরানো সম্ভব, মানে ক্ষমতা থেকে যাওয়া সম্ভব।
জি জি অবশ্যই, এবং সেটাও একটা সময় লাগে, time, it can be time consuming.
এটিও তো ঠিক। আরেকটা আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যে প্যারামে আপনি যে বিষয়গুলি বললেন, আমি ফর আর্গুমেন্ট সেক এইটা আমি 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 মেসেঞ্জার, আমাকে মারবেন না দয়া করে, যে আপনি যেগুলি কথা বললেন দুর্নীতির কথা, আপনি যে স্বজনপ্রীতির কথা বললেন, আপনি যে পুলিশি রাষ্ট্র কায়েমের কথা বললেন, তার কোনোটা থেকে তো বিএনপিকে আসলে আমরা আলাদা করতে পারবো না।
So জি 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 না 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 প্লিজ। জি জি জি
আমরা যদি বিএনপি সময়কালটা আমরা ব্যস্ত করি, মানে বিএনপি, আপনার নিশ্চয়ই মনে থাকবে ইশরাক, আমি জানি না আপনি মানে আপনার মনে আছে কিনা, অপারেশন ক্লিন হার্ট বলে একটি জিনিস বিএনপি চালু করেছিল।
না, এটা না অবশ্যই ভুল ছিল। জি
আজকে যেখানে র্যাব, র্যাবের কথা যেরকম বলা হচ্ছে, সেটি চালু করেছিল বিএনপি, এবং প্রকাশ্যে সেটি নিয়ে মানে গর্ব করে এই অপারেশন ক্লিন হার্ট এবং র্যাব ছিল বিএনপির জন্য গর্বের বিষয়।
না মনে আছে। জি রাইট রাইট অ্যাবসলিউটলি।
দুর্নীতির কথা যদি আপনি বলেন, অন্তত তিন চারজন ক্ষমতায় থাকা এমপি বিরুদ্ধে বিরক্তি প্রকাশ শীর্ষ পর্যায় থেকে করা হয়েছে, আপনি নিশ্চয়ই এগুলি জানেন।
জি জি আমার আমার খেয়াল আছে, মনে আছে।
তো সেক্ষেত্রে জি।
এবং অপারেশন ক্লিন হার্টটা নিয়ে কিন্তু আওয়ামী লীগ এক ধরনের প্রোপাগান্ডা করে সে, এবং ওই প্রোপাগান্ডার মধ্যে পুরা জিনিসটা অ্যাজ মানে অ্যাজ আ হোল আমাদের সব মানে entire B N P as a party তার উপর চাপিয়ে দিতে চায়। ওই সময় যদি কোনো এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়ে থাকে তাহলে সেটার বিচার হোক, অসুবিধা নাই, কোনো সমস্যা নেই। আর এই বর্তমান আওয়ামী সরকারের সাথে তো কোনো তুলনাই হয় না, মানে তারা তো কোন পর্যায়ে নিয়ে গিয়েছে দেশটাকে। এখানে শুধু দুর্নীতির তো বিষয় না, তারা গুম, খুন এবং এখন দিন দুপুরে আপনার আমাদের মিছিলে সরাসরি গুলি করে, আপনারা দেখেছেন যে ভোলা এবং লাশ সর্বশেষ।